আসসালামু আলাইকুম বন্ধুরা, সাময়িক সাসপেন্ডেড যে মেডিকেল সেন্টারগুলো আছে এগুলোতে যদি আপনি মেডিকেল করেন আপনার কিন্তু ভিসা লাগবে না। তো বাংলাদেশে এমন অবস্থা আসলে যে মেডিকেলগুলো যে কোনো সমস্যা, ছোটোখাটো সমস্যার কারণে সাসপেন্ডেডে আছে, তারা কিন্তু বলে না, তারা মেডিকেল করা চালাই যায়। ইতিমধ্যে অনেকে প্রতারিত হয়ে গেছেন, হওয়ার পরে জিনিসটা জানতে চাইছেন ভাই আসলে এটা কাহিনীটা কি। তো কিছু মেডিকেল লিস্ট আমরা পাইছি একদম অথেন্টিকভাবে, রিয়েলিভাবে এই মেডিকেলগুলো সাসপেন্ডেডে আছে আপাতত। তবে একটা জিনিস মনে রাখতে হবে, এটা কিন্তু সাময়িকের জন্য সাসপেন্ডেড করছে, একবারে কিন্তু ক্লোজ করে না মেডিকেলগুলো। হয়তোবা তাদের ছোটোখাটো কোনো সমস্যা আছে, এই সমস্যাগুলো ইচ্ছা করলে সমাধান করতে পারবে, করার পরে আবার আগের মতো মেডিকেল করে ওই রিপোর্ট দিয়ে আপনি ভিসা লাগাইতে পারবেন। কিন্তু আপাতত কেউ এই ধরনের মেডিকেলে আপনি মেডিকেল করবেন না। তো আপনি কিভাবে বুঝবেন? আসলে স্লিপ উঠানোর পরে কিন্তু আপনি বুঝতে পারবেন যে কোন মেডিকেল সেন্টার আপনার পড়ছে। তো আমি এখন নামগুলো বলবো, নামগুলো আপনি নোট করে রাখবেন সম্ভব হলে। যদি আপনার মেডিকেল করার ইচ্ছা থাকে তখন আপনি মিলে দেখবেন এই তেরোটা মেডিকেলের মধ্যে কোনোটা আছে কিনা। যদি থাকে কি করবেন ওটারও করণীয় আছে, আমি ওটা লাস্টে বলে দিব। তো আমি এখন নামগুলো বলি, আপনারা শোনেন। প্রথমে থাকবে হচ্ছে আপনার বে মেডিকেল সেন্টার। এটা শুধু বে, ইংরেজিতে বিইই, এ ধরনের একটা মেডিকেল সেন্টার আছে, যারা করছেন তারা জানেন। প্রথমে হচ্ছে বে মেডিকেল সেন্টার, এরপরে লাইফ, আপনার এটা হচ্ছে লাইফ ডায়াগনস্টিক সেন্টার, আমরা সবগুলো মেডিকেলই বলি লাইফ মেডিকেল। এরপরে হচ্ছে ক্লাসিক মেডিকেল, এরপরে জেন মেডিকেল, সর্বশ্রেষ্ঠ মেডিকেল, এটার নামই এরকম সর্বশ্রেষ্ঠ। এরপর হচ্ছে ইউরেকা মেডিকেল, ইউরেকা মেডিকেলের পর হচ্ছে আল মশিউর মেডিকেল, আল খলুদ মেডিকেল। এগুলো সবগুলাই আপনার মেডিকেল সেন্টার, অর্থাৎ বিদেশে আসার জন্য যে আপনার ঘামকা অনুমোদন মেডিকেল, এগুলাই আল খলুদ মেডিকেল। এরপরে হচ্ছে ল্যাব কোয়েস্ট মেডিকেল সেন্টার, এরপর হচ্ছে আল নাহিয়ান মেডিকেল, ইয়াকিন মেডিকেল, সততা মেডিকেল এবং কি আল আলী মেডিকেল। নামগুলো আবারও বলতেছি, বে medical, life medical, classic medical, Zen medical, সর্বশ্রেষ্ঠ medical, Eureka medical, Al Moshiur medical এবং কি আল খলুদ, lab quest medical, Al Nahiyan medical, Yakin medical, Satata medical এবং সর্বশেষ আল আলী মেডিকেল। এই তেরোটা মেডিকেল সেন্টার আমি যখন আজকে ভিডিওটা করতেছি, এখন হচ্ছে আপনার ষোলোই মে, আজকের দিন পর্যন্ত এগুলো একদম কনফার্ম সাসপেন্ডেডে আছে। কোনো মেডিকেল সেন্টারের লোক হয়তো আমাদের বিরুদ্ধে কথা বলতে পারে যে আপনাদেরকে কে বলছে, তো আমরা সঠিক তথ্য নিয়েই বলতেছি। তারা অস্বীকার করতে পারে তাদের ফায়দার কারণে, মানুষকে প্রতারণা করার কারণে, কিন্তু আমরা যেটা বলতেছি এটা তথ্য নিয়ে বলতেছি। তো আপনার যদি স্লিপ উঠানোর পরে দেখেন এই তেরোটার কোনো একটা মেডিকেল এখনও পর্যন্ত আছে, তাদের সাথে কথা বলবেন, না হলে এজেন্সির সাথে কথা বলে স্লিপটা ক্যান্সেল করে দুই তিন দিন পরে আবার আপনি মেডিকেল করতে পারবেন। একবার স্লিপ উঠলে ওটা ক্যান্সেল করা যায়, দুই তিন দিন সময় লাগে এতটুকুই। তবে মেডিকেল করে ফেললে কি হবে, মেডিকেল রিপোর্টটা ক্যান্সেল করতে হবে, আপনার দশ হাজার টাকা পুরাই যাবে। একবার যদি টাকা দিয়ে দেন এই টাকা কিন্তু আর ফেরত দিবে না। আমাদের দেশে এমন সিস্টেম, আসলে এই মেডিকেলগুলো যে কোনো সমস্যার কারণে সাসপেন্ডেড আছে, এটা কিন্তু অনলাইনে আপডেট করে নেই। এখনও যদি আমরা মেডিকেল সেন্টারের লিস্টে যাই, একশো পঁচাশিটা সবগুলো অ্যাক্টিভ দেখাইতেছে। গতকালকে রাতে আমি চেক করছি, একই অবস্থা আছে। এই মেডিকেলগুলো যে সাসপেন্ডেডে আছে এটা বাস্তব। কয়েকদিন থেকে অনেকে মেডিকেল করছে, আবার একজনে বলছে ভাই এক মাস আগে মেডিকেল করছি, আমার ভিসা লাগতেছে না, বলতেছে মেডিকেল কার্ড নাকি অনলাইনে পায় না। আসলে মেডিকেল সেন্টার সাসপেন্ডেড থাকলে ওই মেডিকেল রিপোর্ট দিয়ে, ওই মেডিকেল কার্ড দিয়ে ভিসা লাগবে না, ভিসা দিবে না। যে কোনো আপনার সমস্যা, এটা একটা নির্দেশনা আছে, জিসিসি যে মেডিকেল সেন্টার ওয়েবসাইটটা আছে, অর্থাৎ যে সংস্থাটা আছে, তারা কিছু কিছু নির্দেশনা দিচ্ছে যে এগুলো এগুলো মানতে হবে আপনি যদি বিদেশে আসার জন্য মেডিকেল। হয়তোবা তারা কোনো একটা ইচ্ছা অনিচ্ছা হোক আইনের বাইরে কাজ করছে, নিয়মের বাইরে করছে, যার কারণে তাদেরকে সাময়িকভাবে সাসপেন্ডেড করা হয়েছে। তারপরেও তারা কিন্তু মেডিকেল চালায় যাইতেছে। মানুষ মেন সমস্যা হয় অনেকে গ্রাম থেকে আসে, দশ হাজার টাকা দিয়ে মেডিকেল করে আবার গ্রামে ফিরে যায়, মানে টাকাটা ডাবল গেলেও কষ্ট হলো। এরপরে চার দিন পরে সে বুঝতে পারলো এটা আসলে আমার পাওয়া গেছে, এই মেডিকেলে আমার হবে না, নতুন করে করতে হবে। তখন কি অবস্থা দেখেন। তো আমরা ভিডিও করার উদ্দেশ্য একটাই, মানুষকে সচেতন করা। আর যদি কোনো মেডিকেল সেন্টারের লোকজন কারো বিরুদ্ধে কথা বলেন, আপনি কনফার্ম হবেন আপনার সাসপেন্ডেডটা এখন উঠে গেছে কিনা। যদি উঠে যায় তখন আপনি কথা বলবেন। আমরা কিন্তু বারবার বলতেছি এগুলো সাময়িক সাসপেন্ডেড, একদম ক্লোজ করে না কিন্তু মেডিকেলগুলো। এমন হইতে পারে আজকে আমি ষোলো তারিখে ভিডিওটা আপলোড দিছি, সতেরো তারিখে তাদের সাসপেন্ডেড উঠে গেছে, এরকমও হইতে পারে যদি তারা তাদের সমস্যার সমাধান করতে পারে। না করতে পারলে দুই মাস তিন মাস ছ মাসও হইতে পারে, পরবর্তীতে একদম ক্লোজ হইতে পারে, সেটা আলাদা কথা। তবে এখন যে সাসপেন্ডেডটা আছে সাময়িক, এটা এখনও পর্যন্ত আছে, পরবর্তীতে উঠে যাইতে পারে। আপনি মেডিকেল করার আগে নিজ দায়িত্বে আপনি চেক করে নেবেন। এই ধরনের কোনো মেডিকেল পাইলে সেখানে গিয়ে আপনার রিসিপশনে যে থাকবে তার সাথে কথা বলবেন যে আপনাদের এই সমস্যা ছিল, এটা কি এখন উঠে গেছে কিনা। কথা বলে এরপরে মেডিকেল করবেন। আপনি যত বোকা সাজবেন, কথা কম বলবেন, ততই তাদের সুবিধা। একবার যদি আপনি আট হাজার পাঁচশো টাকা জমা দিয়ে দেন মেডিকেলে, তারাও মেডিকেল করে, এই টাকা আর কখনোই ফেরত দিবে না। এটা হচ্ছে বাস্তবতা, যার কারণে সাবধান করতেছি। তেরোটা মেডিকেলের নাম বলে দিচ্ছি, এগুলো লিস্ট করে রাখবেন। বর্তমানে যারা বিশেষ করে সৌদি আসার জন্য মেডিকেল করবেন, সৌদি বলতে এটা আরব গালফের সব দেশে একই মেডিকেল সেন্টারগুলো পড়ে। আপনি যে দেশেই করেন নামগুলো খেয়াল করে রাখবেন। বন্ধুরা, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং কি ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
তেরোটার নাম খুঁজেন নাকি?